হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। তুমি নিজেকে সুরক্ষিত রাখার জন্য এবং তোমার মোবাইলটাকে নিরাপত্তায় রাখার জন্য তুমি তোমার মোবাইলে লক কিভাবে সেট করবা সেটাই দেখতে চলেছো এই ভিডিওতে। এই ভিডিওটি কিন্তু তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও হবে, খুবই ভালো লাগবে আর বিশেষভাবে উপকৃত হতে পারো। তাই বন্ধুরা, এই ভিডিওটি যেন কোনো ক্রমে তোমাদের মিস না হয়ে যায়। তো বন্ধুরা, তোমরা তোমাদের মোবাইল ফোনে লক কেন সেট করবা? আমরা সাধারণত নিজেকে এবং মোবাইল ফোনটাকে সম্পূর্ণ সুরক্ষিত রাখার জন্যই লক সেট করে থাকি। তো লক তো অনেক ধরনের আছে, pin lock, pattern lock, password lock, অনেক ধরনের লক। তো আমি যে কোনো ধরনের লক সেট করতে পারি। যে কোনো একটা লক সেট করতে হলে আমাকে মোবাইলের সেটিংসে যেতে হবে। তো আমি মোবাইলের সেটিংয়ে টাচ করে দিলাম। যখন আমি মোবাইলের সেটিংয়ে টাচ করে দিলাম তখন কিন্তু পরের পাতাটি এইভাবে আসবে। এখানে দেখো অনেক ধরনের সেটিংস আছে, তার মধ্যে যে মেন সেটিংস সেটা হচ্ছে দেখো নিচে লেখা আছে সিকিউরিটি। এই যে দেখো মাঝখানে নিয়ে আসলাম খোলা তালা, দেখছো না, সিকিউরিটি। এই সিকিউরিটিতে আমি টাচ করে দিব। সিকিউরিটিতে টাচ করে দিলে কিন্তু পরের পাতাটি এইভাবে আসবে। এখানে দেখো লেখা আছে সুন্দরভাবে স্ক্রিন লক, দেখো নিচে লেখা আছে নান, অর্থাৎ আমার মোবাইলে কোনো স্ক্রিন লক সেট করা নাই। তো আমি এটাতে টাচ করে দিব। টাচ করে দিলেই দেখো এখানে বেশ কিছু লক চলে এসেছে, swipe lock, pattern lock, pin lock, password lock. তোমাদের কিন্তু এই পাতাটিতে আনতে হবে। তোমাদের মোবাইলে যদি সেটিংসের এই অপশনটা খুঁজে না পাও, তো খুঁজে না পেলে তোমরা কি করবা, তোমরা আবারও সেটিংসে চলে যাও। একদম প্রথমে তোমার মোবাইলের সেটিংসে, আমি মোবাইলের সেটিংসে টাচ করে দিলাম। তারপর দেখো উপরে সার্চ বার, এই সার্চ বারে টাচ করে দিলাম। সার্চ বারে টাচ করে দিয়ে এখানে আমি লিখব স্ক্রিন লক। দেখো সার্চ বারে আমি লিখে দিলাম স্ক্রিন লক, লিখে সার্চ করে দিলাম। যখনই সার্চ করে দিলাম দেখো সমস্ত অপশনগুলো চলে এসেছে। প্রথমে চলে এসেছে স্ক্রিন লক। তো আমি প্রথমে এই স্ক্রিন লকে টাচ করে দিলাম। যখনই টাচ করে দিলাম দেখো এই পাতাটি চলে আসলো। এবার দেখো আগের মতোই নিচে লেখা আছে স্ক্রিন লক নান, অর্থাৎ আমার মোবাইলে এই লক সেট করা নাই। তো আমি স্ক্রিন লকে টাচ করে দিলাম। যখনই টাচ করে দিলাম দেখো আগের মতোই এই যে অনেক ধরনের লক চলে এসেছে। তো তোমাদের আমি প্যাটার্ন লকটা দেখাবো না, এর আগের ভিডিওতে আমি প্যাটার্ন লক সেট করে দেখিয়েছি এবং কিভাবে চেঞ্জ করতে হয় প্যাটার্ন লক সেটাও দেখিয়েছি একই ভিডিওতে। ভিডিওর লিঙ্কটা আমি এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে তোমরা দেখে নিও প্যাটার্ন লক কিভাবে সেট করবা, কিভাবে চেঞ্জ করবা। তো এখন আমি তোমাদের দেখাচ্ছি পিন লক বা পাসওয়ার্ড লক। তো তোমাদের পিন লকটাই দেখাই। এই পিন লকে টাচ করে দিলাম। এখন আমি আমার মোবাইলে পিন লক কিভাবে সেট করব সেটাই দেখো। তুমি যে কোনো ধরনের লক সেট করতে পারো এমনি ভাবে। এখানে তোমরা দেখো চারটা সংখ্যা দেওয়া লাগবে, নিচ দিয়ে লেখাই আছে ফোর ডিজিট, অর্থাৎ চারটা সংখ্যা দেওয়া লাগবে। তো তোমাদের বোঝানোর জন্য আমি খুব সহজভাবেই দিচ্ছি, তোমরা একটু কঠিনভাবে দিবা, আমি খুব সহজভাবে দেখানোর জন্য দিচ্ছি। ওয়ান টু থ্রি ফোর, চারটা সংখ্যা দিলাম। নিচে লেখা চলে আসলো নেক্সট। আমি এই নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করে দিলে হবে কি, তোমাকে আবারও চাইবে এই সংখ্যাটা দিতে। তো দেখো আমি আবারও সেই একই সংখ্যা দিচ্ছি, এটা কনফার্ম করার জন্য আবারও দিতে হবে। তো আমি আবারও দিচ্ছি ওয়ান টু three four. দেখো যখনই চারটা সংখ্যা আবারও দিলাম তখন নিচে কনফার্ম শব্দটি চলে এসেছে। এই কনফার্মে আমি টাচ করে দিব। যখনই আমি কনফার্মে টাচ করে দিব তখন কিন্তু এটি কনফার্ম হয়ে গেল। এবার নিচে লেখা আছে ডান, এই ডানে ক্লিক করে দিব, তাহলে তো ব্যাস পিন লক আমার এই মোবাইলে সেট হয়ে গেল। এখন কি হয় তোমরা দেখবা লক সেট হয়েছে কিনা। আমার মোবাইলটাকে বন্ধ করে দিলাম, তারপর কয়েক সেকেন্ড পর আবারও খুলে দিলাম। তারপর দেখো উপরের দিকে সুইপ করলাম, দেখো আমাকে সেই পিন দিতে বলছে। আমি যদি ভুল পিন দিই তাহলে কিন্তু খুলবে না। দুই তিন পাঁচ ছয় দিলাম, দেখো খুলছে না, দেখো কোনো ক্রমেই খুলছে না। আমাকে তাহলে সঠিকটা দিতে হবে। আমি সুইপ করে এবার সঠিকটা দিচ্ছি, ওয়ান টু থ্রি ফোর, সঠিকটা দিলাম। এবার আমি টাচ করে দিচ্ছি, দেখো সুন্দরভাবে আমার লক খুলে গেল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এইভাবে তুমি তোমার মোবাইলে লক সেট করবা। তো অবশ্যই মনে রাখবা এই লক যেন তুমি মনে ভুলে না যাও। মনে ভুলে গেলে কিন্তু লক খুলতে পারবে না, আর তুমি ছাড়া তোমার এই মোবাইল আর কেউ খুলতে পারবে না। তুমি যদি কাউকে জানিয়ে দাও তোমার এই লকের নাম্বারটা, তাহলে কিন্তু সে খুলতে পারবে। আশা করি তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো এ টু জেড। এই ভিডিওটি কিন্তু তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও হয়েছে, খুবই ভালো লেগেছে আর বিশেষ বিশেষভাবে উপকৃত হয়েছে বটে। সত্য যদি ভিডিওটি ভালো লাগে, পছন্দ হয় আর এতটুকু উপকৃত হও, তাহলে এই ভিডিওটিতে একটি লাইক সহ গুড কমেন্ট করে দাও। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবা। আবারও ফিরে আসবো তোমাদের পছন্দের প্রয়োজনীয় নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।